কাজের সময় ডিস্টার্ব শুধু, ডাইরেক্ট ঢেলে দিব একদম। দর্শক, এটা ব্রেক যে হোন্ডা এক্স ব্লেডের, এটা বারবার এখানে ভিতরে ব্রেকের যে পিস্টনটা থাকে হ্যান্ডেলের, ওই পিস্টনটা নষ্ট হয়ে যায়। এই জন্য এটাকে খুলে একেবারে পরিষ্কার করে আবার নতুনভাবে অয়েল দিয়ে এটাকে ফিটিং করতেছি। কিন্তু এই ডিস্ক ব্রেকওয়ালা যতগুলো বাইক আছে ওগুলোর মধ্যে সমস্যা, সবাই কিন্তু এটাতে হাত দিতে চায় না, ওইটা বড় গাড়িগুলো হাত দিতে চায় না সবাই। এটা একটু লুজ করে তারপর এটাকে ব্রেক অয়েল, এটা একটা সিস্টেম। ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, ভিডিওটা দেখে আপনারা নিজেরাই করতে পারবেন কিভাবে ব্রেক ঠিক করবেন। দেখেন, এটা এভাবে করে দিলে হয়ে যাবে। ওই ব্রেক অয়েল সামান্য পড়লে ওইটা ধুয়ে ফেলবেন, কেরোসিন দিয়ে ঠিক করবেন। এটা কাজের সময় ডিস্টার্ব করতেছে, ধুত, ভাল লাগে না। কাজের সময় বোতল দিয়ে ঢেলে দিব, ডিস্টার্ব করলে আর এমনি মেজাজ গরম হয়ে যায়। ডাইরেক্ট কিন্তু বোতল দিয়ে ডাইরেক্ট ঢেলে দিলাম, এটা একেবারে মানে ডাইরেক্ট এটাকে পরিষ্কার করতে হবে। এই জন্য ব্রেক অয়েল ওই ডিস্ক ব্রেকে লাগলে ওইটা ইয়ে হয় না, আপনার ব্রেক ধরে না। এই পিস্টনটা, এটা এই পিস্টন এটা বারবার ডিস্টার্ব করে। এই জন্য আপনারা এভাবে করে কাজ করলে আর ব্রেকের সমস্যা নিজেরাই ঠিক করে ফেলতে পারবেন।